আসসালামু আলাইকুম প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা যারা আমার কাছ থেকে বিভিন্ন সময় ধান পেয়েছেন বিভিন্ন মাধ্যমে, কেউ এসে পরিবহন, কেউ সুন্দরবন, বা অনেক কৃষক ভাইয়েরা আমার অনেক ভিডিওতে আপনারা প্রশ্ন করছেন, ভাই হাইব্রিড মোটা ধান কি আছে ভালো মানের বীজ? আজকে সেই সমস্ত কৃষক ভাইদের বলবো, আপনাদের সেই হাইব্রিড মোটা ধান বীজ আপনারা এই মুহূর্তে মোবাইল স্ক্রিন দেখতে পাচ্ছেন। আর যে সমস্ত কৃষক ভাইয়েরা অনেক সময় প্রশ্ন করছেন, ভাই বন্ধু ধান একটি আছে এসিআই সিডের, বন্ধু ধান বীজ আসেনি আপনাদের কাছে, আমি সেই সমস্ত কৃষক ভাইদের বলবো আপনাদের সেই কাঙ্ক্ষিত অপেক্ষার পালা শেষ। আমাদের কাছে বর্তমানে এসিআই সিড বাজারে নিয়ে আসছে বর্তমান যুগ সময়ের হাইব্রিড মোটা ধান, সর্বোচ্চ ফসিল, ব্যাপক চাহিদা আমাদের এলাকায়। গত বছর এই বন্ধু ধান আমি আমার পরিচিত কয়েকজন কৃষকের দিয়েছিলাম, ওনারা বলছে ভাই খুবই ভালো মানের ফসল হয়েছে, আলহামদুলিল্লাহ খুবই ভালো মানের ফসল হয়েছে বন্ধু ধান হাইব্রিড। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধু ধান হাইব্রিড, এটা গণচীন থেকে আমদানি করে থাকে। গণচীনের হাইব্রিড ধান বীজ এসিআই সিড বাজারে নিয়ে আসছে, সেরা মানের বীজ বন্ধু ধানের হাইব্রিড। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধু ধান। প্রিয় কৃষক ভাইয়েরা, এই বন্ধু ধান হাইব্রিড এক কেজির প্যাক সাইজ আপনারা দেখতে পাচ্ছেন, এই এক কেজি প্যাক সাইজের ধান বীজ হাইব্রিড এসিআই সিড, এটা প্যাক সাইজ মাত্র এক কেজি। আপনারা চাইলে এক কেজি বীজ দিয়ে এক শতাংশ জমি চাষ করতে পারবেন এবং রোপণ করতে পারবেন তিরিশ শতাংশ জায়গা। তো প্রিয় কৃষক ভাইয়েরা, ধানের বৈশিষ্ট্যসমূহ: ধান ওজনে বাড়ি, সঠিক চাষে একর প্রতি ফলন একশো বিশ থেকে ত্রিশ মণ। ধান কাটার গাছ মাঝারি, ধান গাছ মাঝারি উঁচু, হেলে পড়ে না এবং ধানে জোরে না এবং চিটা খুবই কম হয়। বুড়ো মৌসুমের জীবনকাল একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ দিন। এটা যে বুড়ো মৌসুমের জীবনকাল একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ দিন। বীজ বপনের সময় পনেরো অক্টোবর থেকে পনেরো জানুয়ারি পর্যন্ত, তবে নভেম্বর মাসে বীজ বপন সবচাইতে উত্তম। বীজ অঙ্কুরিত হওয়া প্যাকেট থেকে প্যাকেট থেকে তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট হালকা রোদে শুকাতে হবে। হাল তারপর ছায়াযুক্ত জায়গায় বীজ ভালোভাবে ঠান্ডা করে পরিষ্কার পানিতে দশ থেকে বারো ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। লক্ষ্য রাখতে হবে পরিষ্কার মানে বীজের মুখ যদি সাদা হয়ে যায় তাহলে বীজ পানি থেকে তুলে পানি জড়িয়ে মেঝেতে হালকা ভেজা চটের বস্তা উপরে দুই থেকে তিন ইঞ্চি পুরো করে ভিজিয়ে দিয়ে একটা হালকা ভেজা চটের বস্তা দিয়ে ঢেকে দিতে হবে। এভাবে চল্লিশ চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা পরপর সাধারণত বীজ অঙ্কুরিত হয়। লক্ষ্য রাখতে হবে বীজের উপরের বস্তা শুকিয়ে গেলে মাঝে মাঝে বস্তার উপরে পানি ছিটিয়ে দিতে হবে। বীজের হার একর প্রতি ছয় কেজি, প্রতি ছয় কেজি অঙ্কুরোদ্গম বীজের জন্য ছয় শতাংশ বীজতলা প্রয়োজন হবে। বীজতলা তৈরি রৌদ্রোজ্জ্বল সেচ সেচ সুবিধাযুক্ত এক শতাংশ বীজতলায় সাত থেকে দশ মণ পচা গোবর, পাঁচশো গ্রাম ইউরিয়া, এক কেজি টিএসপি, ছয়শো গ্রাম এমওপি, দুইশো গ্রাম জিঙ্ক সালফেট সার বীজতলা তৈরির সময় দিতে হবে। চারা উঠানোর এক সপ্তাহের আগে সার আরও পাঁচশো গ্রাম ইউরিয়া বীজতলায় ছিটিয়ে দিতে হবে। বীজতলায় সেচ দিতে হবে, আচা আগাছামুক্ত রাখতে হবে এবং পোকামাকড় দমন করতে হবে। এটা হচ্ছে বীজের বীজতলা তৈরি যে পদ্ধতি। এবং চারা রোপণ পদ্ধতি আট ইঞ্চি পরপর সারি থেকে সারি ছয় ইঞ্চি পরপর একটি করে সুস্থ সবল চারা লাগাতে হবে। সঠিক বয়সে পঁচিশ থেকে ত্রিশ দিন চারা লাগাতে হবে। এবং কী কী সার প্রয়োগ করতে হবে, এটি একটি চক দেওয়া আছে, কী কী সার প্রয়োগ করতে হবে চক দেওয়া আছে। মাটির উর্বরতা ভেদে সারের মাত্রা তারতম্য, সারের মাত্রার ঠিক রাখতে হবে এবং প্রয়োজনে কৃষি কর্মকর্তাদের পরামর্শ নিতে পারেন বা এসিআই মাঠ পর্যায়ে কৃষি কর্মকর্তাদের এসিআই কর্মকর্তাদের আপনারা সহায়তা নিতে পারেন। প্রিয় কৃষক ভাইয়েরা, এই এক কেজি হাইব্রিড ধান বীজ আপনারা দেখতে পাচ্ছেন সর্বোচ্চ ফসিল বর্তমান সময়ে বন্ধু ধান হাইব্রিড আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবল, চাইলে অ্যাভেলেবল পাবেন। প্রিয় কৃষক ভাইয়েরা, এই এক কেজি প্যাক সাইজের ধান বীজের দাম দাম মাত্র পাঁচশত পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশত পঞ্চাশ টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন এই হাইব্রিড বন্ধু ধান বীজ। এই এক কেজি প্যাক সাইজের ধান বীজ আমাদের কাছে বর্তমান সময়ে পেয়ে যাচ্ছেন বন্ধু ধান বীজ হাইব্রিড মোটা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে এই বন্ধু ধানের হাইব্রিড গণচিনের হাইব্রিড ধান বীজ এসিআই সীতাতে বাজারে নিয়ে আসছে বর্তমান সময়ে সেরা ধান বীজ। তো প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন। ফেসবুক পেজ হলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন যাতে পরবর্তী ভিডিও আপনাদের মিস না হয়। প্রিয় কৃষক ভাইয়েরা, আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক দিবেন এবং কমেন্টস করে জানিয়ে দেবেন আপনাদের মতামত। তো প্রিয় বন্ধুরা, আপনারা বন্ধু ধান বীজ হাইব্রিড ধান বীজ যদি চান আমাদের কাছে পাবেন। আমাদের ঠিকানা খান এন্টারপ্রাইজ এন্ড খান বীজ গঞ্জ, জাউয়াজা, ছাত্র সুনামগঞ্জ। ধন্যবাদ আপনার সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।